আসসালামু আলাইকুম এভরিবডি। আজকের এই সেশনে আমি আপনাদেরকে এমন একটা সেশন উপহার দিতে যাচ্ছি যে সেশনটা এ টু জেড পুরোটাই আর্নিং রিলেটেড। আপনারা যে কাজটা শিখবেন এই কাজটা শিখেই আপনারা মার্কেট প্লেসে গিগ দিয়ে ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে একদম প্রুফ সহকারে এভরিথিং দেখিয়ে দিব। তো প্রথমে আমি মার্কেট প্লেস যদি আপনাদেরকে একটু দেখাই, মার্কেট প্লেস সম্পর্কে আমরা একটু ভালোভাবে জানি। যেমন ফাইবার ডট কমে আসি, ফাইবার ডট কমে আসার পরে এখান থেকে যে সার্চ বারে এসে সার্চ বারে এসে আমরা সার্চ করি linkedin scrapping. linkedin scrapping উপরে দেখুন, linkedin scrapping উপরে আপনার ওয়ার্ল্ড ওয়াইড যে কম্পিটিটর সেটা থাকবে অনলি চুয়াল্লিশ জন। অনলি চুয়াল্লিশ জন আপনাদের ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিটর থাকবে। স্পেশালি আমাদের যারা সাবস্ক্রাইবার তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দেওয়া হচ্ছে, আপনারা যাতে বেনিফিটেড ওইভাবে হয়ে হইতে পারেন। linkedin scrapping এখানে দেখুন, আমি যদি প্রত্যেকটা গিগকে এখানে ওপেন করি, ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা গিগকে এখানে ওপেন করি, দেখুন data, data entry, web research এই ক্যাটাগরির মধ্যে বিজনেস, সেলস, লিড জেনারেশন। তো প্রথমে ফাইবার করছে কি দেখুন, আমরা যদি সার্চ রেজাল্টে আবারও আসি, এটা কিন্তু ডাটা, ডাটা এন্ট্রি, হ্যাঁ, ওয়েব রিসার্চ এই পর্যায়ে পড়ছে। আমি যদি scraping data LinkedIn sales navigator এখানে যদি আসি, সেলস লিড জেনারেশন, মানে ম্যাক্সিমাম দুইটা ক্যাটাগরির মধ্যে আপনারা এখানে গিগ পাবলিশ করতে পারবেন ওইভাবে। এখন আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া আমরা linkedin সেলস ন্যাভিগেটর ওইভাবে নিতে পারি নাই, হয়তোবা আমাদের linkedin আছে কিন্তু linkedin আমাদের রেজাল্ট সার্চ করলে linkedin মেম্বার দেখাচ্ছে, আমরা এক্সাক্ট রেজাল্ট পাচ্ছি না। তো সেই সলিউশনটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি ডিটেলস দেওয়ার চেষ্টা করব। একদম ম্যাজিক্যালি আপনারা খুব সুন্দরভাবে এই সেশনটা যদি মনোযোগ সহকারে করেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা লাস্ট পর্যন্ত খুব ভালো কিছুই পাবেন। আচ্ছা, প্রথমে আমাদের linkedin অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকের এই সেশনে linkedin অ্যাকাউন্টের কোনো প্রয়োজন নেই, কারণ linkedin অ্যাকাউন্ট অনেকের ক্ষেত্রে ঝামেলা করে। আমি দেখছি আমাদের ম্যাক্সিমাম করে আমাদের স্টুডেন্টদের linkedin অ্যাকাউন্টে ঝামেলা থাকে যে linkedin অ্যাকাউন্ট আছে ঠিক আছে, কানেকশন কম থাকার তাগিদে তারা linkedin মেম্বার সার্চ করার পরে linkedin মেম্বার দেখতে পাচ্ছে, linkedin যে এক্সাক্ট রেজাল্টটা তারা এখানে পাচ্ছে না। তো তার এই ধারাবাহিকতায় আজকের এই সেশনটা আপনাদেরকে একদমই উপহার দেওয়া। তো এখানে আসবো, আসার পরে নতুন ট্যাবে আসার পরে আমরা অ্যাড্রেস বারে টাইপ করব recruiting dot net, recruiting dot net enter করব। রিক্রুটিং ডট নেট লিখে এন্টার করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেবে। দেখুন আমরা এখান থেকে এই ওয়েবসাইটটাকে linkedin রাখবো। এখানে আরও অন্যান্য ওয়েবসাইটেও আপনি এখানে কালেকশন করতে পারবেন, বাট আমরা এখানে linkedin রেখে আমরা লোকেশনটা এখানে দিচ্ছি হচ্ছে আমাদের স্পেসিফিক লোকেশন। আপনাদের বায়াররা যেখানে যে লোকেশন দিতে বলবে সেটা এখানে টাইপ করতে হবে। তো আমি এখানে দিচ্ছি Florida. Keyword include, keyword include বলতে আপনাকে এখানে কোন ইন্ডাস্ট্রি, কোন সেক্টর, কোন বিষয়ের উপরে আপনি লিড কালেক্ট করতে যাচ্ছেন, linkedin প্রোফাইল ফাইন্ড করতে যাচ্ছেন, সেটাই আপনাকে এখানে ফাইন্ড করে দিতে হবে। তো আমি এখানে দিচ্ছি রিয়েল এস্টেট। আপনারা চাইলে ডেন্টিস্ট, মানে বিভিন্ন যে ক্যাটাগরি, এখানে ক্যাটাগরির কিওয়ার্ড এখানে দিতে হয়। তো ক্যাটাগরির কিওয়ার্ড আমি এখানে দিয়ে দিলাম real estate. Then job title ওপরে দেখতে পাচ্ছি, এখানে জব টাইটেল আমাদের দিতে হবে। জব টাইটেল আমি দিচ্ছি এখানে রিয়েল এস্টেট যারা ওনার আছে তাদেরকে আমি ফাইন্ড করব।
অনলি ওনার, ওনার যারা আছে ওনার এখানে রেখে আমি স্ক্রল করি। স্ক্রল করার পরে দেখুন এডুকেশন লেভেল আমরা অল ক্যান্ডিডেট রাখবো, কারণ রেজাল্টটা আমাদের এক্সট্যান্ড করতে হবে, প্রচুর পরিমাণে রেজাল্ট লাগবে এখানে। প্রচুর পরিমাণে রেজাল্ট দিয়েই কিন্তু আমরা স্ক্র্যাপিং স্ক্র্যাপিং করে পরবর্তী রেজাল্টটাকে আমরা নিয়ে আসবো ফিল্টার করে। That's why এরকম কারেন্ট এমপ্লয়ি আমাদের এটা প্রয়োজন নাই। যদি স্পেসিফিক কোনো কোম্পানিতে আপনি লিড জেনারেশন করতে চান তো সেক্ষেত্রে এখানে আপনাকে স্পেসিফিক সেই কোম্পানির নামটা অথবা ওয়েবসাইটে দিয়ে দিতে হবে। আচ্ছা, find the right people on LinkedIn এখানে যদি ক্লিক করি আমি, then open in Google, result এখানে দেখুন কি পরিমাণে রেজাল্ট আসছে। উইদাউট linkedin কিন্তু আপনারা এই ডেটাগুলো অ্যাক্সেস করতে পারবেন উইদাউট linkedin। আচ্ছা, আমাদেরকে রেজাল্টটা এক্সটেন্ড করতে হবে। রেজাল্ট এক্সটেন্ড আগে টুলস থেকে অ্যাডভান্সে গিয়ে করা যেত, কিন্তু এখন এরকম যায় না। তো আমরা নতুন ট্যাবে এসে আমরা সার্চ করব Google Google result ten to hundred extension, then ex enter করব, স্ক্রল করব আমি দ্বিতীয় যে তৃতীয় যে রেজাল্টটা সেখান থেকে আমরা এখান থেকে নিব, দেন অ্যাড টু ক্রোমে ক্লিক করব, কন্টিনিউ টু ইনস্টল ক্লিক করব, অ্যাড এক্সটেনশন। আমরা আমাদের এই রেজাল্টটাকে এক্সটেন্ড করব। দেখুন আমরা এক নাম্বার পেজ, দুই নাম্বার পেজ, তিন নাম্বার পেজ এভাবে যেতে হচ্ছে আমাদেরকে। হ্যাঁ, তো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এভাবে আমরা না গিয়ে আমরা কাজ করব একদম এক্সটেনশনের মাধ্যমে এটাকে এক্সটেন্ড করে ফেলবো। তো এক্সটেনশনটা আমরা এই যে এইখান থেকে এই যে অল এক্সটেনশন, এই অল এক্সটেনশন অপশনে যদি ক্লিক করি আমি, অল এক্সটেনশন অপশনে ক্লিক করার পরে স্ক্রল করব আমরা। স্ক্রল করার পরে এবার এক্সটেনশনটাকে আমরা খুঁজবো যে এক্সটেনশনটা আসলেও কোথায় আছে। এক্সটেনশনটা আমরা এখানে দেখতে পাচ্ছি গুগল সার্চ রেজাল্ট হান্ড্রেড, এটাকে পিন করে নেব। এই যে পিন হয়ে গিয়েছে এখানে। যে পিন হয়ে যাওয়ার পরে আমরা আমাদের রেজাল্টে ব্যাক আসবো। রেজাল্টে ব্যাক আসার পরে দেন আমরা এই সাইট থেকে এক্সটেনশনের উপরে জাস্ট একটা সিঙ্গেলি ক্লিক করবো। দেখবেন যে পেজটা রিফ্রেশ নিয়ে নিয়েছে এবং আমি যদি এখানে স্ক্রল করি হিউজ পরিমাণে এখানে রেজাল্ট সে আমাদেরকে অটো অটো গ্যাদার করে দিয়েছে। তার মানে একটা পেজ থেকে হান্ড্রেড পেজ পর্যন্ত যতগুলো রেজাল্ট আছে সে একটা ক্লিকের মাধ্যমে আমরা এটা কমপ্লিট করে ফেললাম। আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে এই ডেটাগুলোকে স্ক্র্যাপিং করা। তো আপনি এমন স্ক্র্যাপার, এমন কোনো স্ক্র্যাপার পাননি যেটা আপনাকে ফ্রিতে কালেক্ট করে দিবে এই রেজাল্টগুলো, বাট আমি আপনাদেরকে এভরিথিং ফ্রিতে দেখাবো, একদম এ টু জেড ফ্রিতে দেখাবো। তো আমরা এখানে চ্যাট জিপিটিকে ব্যবহার করতে পারি। তো আমরা এখানে chat G P T, chat open A I এখানে আসি। আসার পরে এটা আপনারা অবশ্যই লগ ইন করে নেবেন, চ্যাট জিপিটি অবশ্যই একটা অ্যাকাউন্ট লাগবে কিন্তু। আচ্ছা, তারপরে আপনাদের যেটা প্রয়োজন পড়বে একটা প্রম্পট প্রয়োজন পড়বে, মানে একে ট্রেন আপ করার জন্য প্রথমে ট্রেন করে নিতে হবে একে। ট্রেন আমরা কিভাবে করব, তো আপনাদেরকে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম একটা টেক্সট দিয়ে দিব। তো আমরা এরকম একটা টেক্সট আপনারা পেয়ে যাবেন, কপি করব আমরা। কপি করার পরে আমরা এবার চলে আসব আমাদের কাঙ্ক্ষিত ব্রাউজারের মধ্যে। দেন এখানে এসে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এটা আমরা দিয়ে দিব।
এবার বলতেছে কি please provide the data you would like to format into table. এ বলতেছে যে আমাকে তুমি ডেটা দাও, যে ডেটাটা তুমি টেবিলে পরিণত করতে যাচ্ছ। আচ্ছা, তো আমি এখানে ডেটাগুলো দিব। ডেটা দেওয়ার আগে আমাদের আরেকটা কাজ আছে। দেখুন, আমরা যেহেতু উইদাউট linkedin এটা ব্যবহার করব, সেহেতু আমাদের প্রয়োজন পড়ে কি first name, last name, email address, company, company website, everything. আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস পাচ্ছি না। আমরা যদি বাইপাস এখানে যদি ঢুকে যাই এক একটা linkedin, তো আমাদের কিন্তু linkedin profile ছাড়া এখানে অ্যাক্সেস করতে দিবে না। তো আমরা উইদাউট linkedin কিন্তু এখানে অ্যাক্সেস করতে যাচ্ছি। তো এটা আমরা করব কি, জাস্ট একটা স্পেস দিয়ে হাইফেন দিব এই রেজাল্টের মধ্যেই, এই ডর্কের মধ্যেই, সার্চ ডর্কের মধ্যেই, এই ডর্কের মধ্যেই। দেখুন আমি এখানে হাইফেন দিয়েছি। হাইফেন দেওয়ার পরে জাস্ট আমরা এখানে আরেকটা স্পেস দিব। স্পেস দেওয়ার পরে আমি ডাবল কোটেশন দিব। ডাবল কোটেশন দিয়ে কিবোর্ডের অ্যারো আইকনের যে লেফট অ্যারোটা আছে এখানে ক্লিক করলে ওই অ্যারোটা মাঝখানে চলে আসবে। মাঝখানে চলে আসার পরে এবার আমরা জাস্ট কিবোর্ড থেকে টাইপ করব at G M A I L dot C O M. Then এগুলো হয়ে যাওয়ার পরে আমরা পরবর্তীতে কার্যর নিয়ে কিবোর্ড থেকে এন্টার হিট করব। কিবোর্ড থেকে এন্টার হিট করার পরে এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের রেজাল্টে আমরি চেঞ্জ চলে আসছে। এখানে দেখুন ইমেল চলে আসছে, কিন্তু দেখুন যে ইমেলগুলো আমরা এখানে ম্যানুয়ালি গিয়ে সার্চ করতে হচ্ছিল, বাট আমরা এখানে অটোমেটিক এটা এখানে সব পেয়ে গেছি। তো এবার আমাদের কাজ হচ্ছে রেজাল্টটাকে আবারও এক্সট্যান্ড করে নেওয়া। রেজাল্ট এক্সট্যান্ড আপনারা কিভাবে করবেন, জাস্ট এভাবেও আপনারা করে নিতে পারেন, আবার হান্ড্রেড পেজ পার করে নিতে পারেন। তো এই যে এখান এখান থেকে জাস্ট করবেন কি হান্ড্রেড পার পেজ এটা করে নিলাম। হান্ড্রেড পার পেজ করে নেওয়ার পরে রেজাল্টটা আমাদের এক্সট্যান্ড হয়ে গেছে। তো এখান থেকে আমি করবো কি ম্যানুয়ালি সম্পূর্ণ সিলেক্ট করবো। এই দেখুন, এই যে ম্যানুয়ালি সম্পূর্ণ সিলেক্ট করব। আমি একদম কোনো ভিতরে হিডেন কিছু না রেখে আপনাদেরকে দিচ্ছি, আপনারা একদম সাদরে গ্রহণ করবেন এটা। দেখুন আমি সম্পূর্ণ ডেটাকে এখান থেকে সম্পূর্ণ ডেটাকে আমি এখান থেকে সিলেক্ট করব। সম্পূর্ণ ডেটা সিলেক্ট করে আপনারা কিন্তু সেম জিনিসটাই করবেন। আমার এখানে একটু এরর থাকবে কিন্তু, যে এররটা আপনাদের ফিক্স করে ফেলতে হবে। তো সম্পূর্ণ ডেটাটাই আমি এখানে সিলেক্ট করে ফেলছি। রাইট ক্লিক করে জাস্ট আমরা এখানে কপি করি। এবার দেখুন Chat GPT বলছে যে আমাকে ডাটা প্রোভাইড করতে হবে। তো আমি এখান থেকে ডাটা নিয়ে জাস্ট পেস্ট করে দিলাম। দেন যদি এখানে সেন্ডে ক্লিক করি, দেখুন আমাদের বলবে কি যে এটা একদম লংগেস্ট একটা মেসেজ হয়ে গেছে, আমাকে শর্টেড করে দিতে হবে। তো আপনারা এরকমটাই করতেন, কিন্তু আমি যদি এখান থেকে শর্টেড রেজাল্ট নিয়ে দেখাতাম এরকমটাই আপনারা করতেন। তো এটা আমরা করব না, জাস্ট এখানে চ্যাট জিপিটির এখানে আসবো। আসার পরে আমরা চ্যাট জিপিটিকে আবারও ট্রেন আপ করব। আমরা কিবোর্ডে কিন্তু কপি করে রেখেছি সেই টেক্সটটাকে। জাস্ট আমরা কিবোর্ড থেকে উইন্ডোজ ভিতে প্রেস করলে আমাদের এই দেখুন নিচে যতগুলো কপি করে রাখছিলাম আমি সম্পূর্ণ এখানে পেয়ে যাচ্ছি। তো কিবোর্ড থেকে উইন্ডোজ ভিতে প্রেস করার পরে এ দেখুন দ্বিতীয় যে ইয়াটা প্রম্পটটা, এটা কিন্তু আমরা ট্রেন আপ করছিলাম। তো ট্রেন আপ আমরা আবারও করতেছি।
আমাদের এবার টেবিলের ইনফরমেশন দিতে হবে, যে যে ইনফরমেশন আমি এখান থেকে গ্যাদার করতে যাচ্ছি। তো এটা ছিল আমাদের সেই রেজাল্ট। তো এবার থেকে আমরা অল্প অল্প করে নিব। ওপর থেকে আসি, দেখুন স্ক্রল করি একদম নিচের দিকে স্ক্রল করি, হুম, এই পর্যন্ত নিব, এই পর্যন্ত সিলেকশন হয়ে থাকবে। তো জাস্ট রাইট ক্লিক করব আমি, কপি, দেন এবার আমরা চ্যাট জিপিটিতে এসে পেস্ট করে জাস্ট এবার সেন্ডে ক্লিক করব। এবার দেখবেন যে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান ফরম্যাটিং করে দিচ্ছে। দেখুন যে যার যেটার জিমেল পাবে সেই জিমেলটা নিবে, যেটার জিমেল পাবে না সেই জিমেলটা সে নিবে না। তো দেখুন আমরা এখানে সুন্দরভাবে একদম সুন্দরভাবে ফরম্যাটিং পেয়ে যাচ্ছি। কিন্তু দেখুন যে যেই যে জিমেলটা সে পাচ্ছে সেটা নিচ্ছে, যেটা পাচ্ছে না সেটা সে নিচ্ছে না। তো আমরা যেহেতু ফ্রিতে এই কাজটা করতেছি, আমাদেরকে একটু ফরম্যাটিং করতে হবে। ফরম্যাটিং কিভাবে করবেন লাস্ট পর্যন্ত আপনাদেরকে আমি সেটাও দেখিয়ে দিব। এই ফাইলগুলো আমি এবার এক্সেলে নিয়ে নেব। এক্সেলে নেওয়ার জন্য জাস্ট আমরা এখান থেকে ম্যানুয়ালি এটা সম্পূর্ণ সিলেকশন করব। ম্যানুয়ালি সম্পূর্ণ সিলেক্ট করার পরে রাইট ক্লিক করে কপি করব। এবার আমরা নতুন ট্যাবে গিয়ে এই যে এখান থেকে গুগল অল অ্যাপস স্ক্রল করব, দেন শিটসে আসবো। ওয়েট করতে হবে শিটস লোড নিয়ে নেওয়া পর্যন্ত। দেন আমরা প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পরে এখানে সিঙ্গেল ক্লিক থাকা অবস্থায় দেখুন আমি সিঙ্গেল ক্লিক করলে এই যে এরকম দেখাবে যে চারপাশে বর্ডার। আমি যদি ডাবল ক্লিক করি দেখবেন ভেতরে কার্যর মিটমিট করতেছে। ডাবল ক্লিক করে এটা নেওয়া যাবে না। তো আমরা এখান থেকে সিঙ্গেল দ্বিতীয় রোতে সিঙ্গেল ক্লিক করে জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল ভিতে প্রেস করে দিলে সম্পূর্ণ ডেটাটাই একদম ওয়ান বাই ওয়ান চলে আসবে। তো এখান থেকে যেহেতু এস এল মানে serial number, S L serial number, serial number নিয়ে নিচ্ছি। দেন এটা হচ্ছে ফার্স্ট নেম, ফার্স্ট নেম, এটা হচ্ছে তার last name, last name, okay. এ এটা হচ্ছে তার ইমেল, ইমেল এভাবে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে তার কোম্পানি, কোম্পানি। এটা সে এনে কোনটা নিয়েছে আমরা একটু আবার ফরম্যাটিংয়ে দেখি। এনে সে আবার তিন নম্বরের এনে কোনটা নিয়েছে, ইমেল নিয়েছে, ঠিক আছে, কোম্পানি, দেন কোম্পানি Website এটা, দেন এটা হচ্ছে কোম্পানি Website. কোম্পানি Website না লিখে আমরা সরাসরি Website লিখি, Website, ওকে। দেন এটা হচ্ছে তার profile, profile U R L, profile U R L. আচ্ছা, এখানে যে যে ডেটাগুলো মিসিং আছে এই ডেটাগুলো আমাদের কালেক্ট করতে গেলে কি লাগবে? দেখুন আমি যেহেতু বলছি আপনাদেরকে উইদাউট linkedin, তো আপনারা করবেন কি এখান থেকে যে যেই রেজাল্টগুলো মিসিং আছে ওই ওই রেজাল্টগুলো জাস্ট এখান থেকে ম্যানুয়ালি সিলেকশন করে ডিলিট করে দিবেন। এই যে ম্যানুয়ালি সিলেকশন করে ডিলিট করে দিবেন। আমাদের কিন্তু রেজাল্টের কোনো অভাব নাই। দেখুন আমরা যদি এখানে আসি আবারও, আমরা কিন্তু সিঙ্গেলি সার্চ করছি ফ্লোরিডা দিয়ে, তারপরে আমাদের রেজাল্ট কিছু এখানে রয়েও গেছে। তো আমরা জাস্ট এই যে এখান থেকে আবারও শুরু করতেছি, এখান থেকে আবারও শুরু করি। আমি রেজাল্টটা আপনাদেরকে একদম এক্সট্যান্ড এ টু জেড দেখাবো, যাতে একদম প্রফেশনাল মানের সব সকল কাজ হয়। কপি করলাম আমি, কপি করার পরে আমরা চ্যাট জিপিটির নতুন প্রম্পটে আবারও আসবো। দেন এখান থেকে উইন্ডোজ ভিতে প্রেস করে এই যে ফরম্যাটিং ক্লিন আপের এখানে তাকে আবারও বলে দিব আমি যে এটা ওকে সেন্ড।
এখন সে ডেটা দিতে বলবে, ডেটা দেওয়ার পর এই যে আমরা ডেটা দিব এখানে। আচ্ছা, ফার্স্ট নেম লাস্ট নেম এটা ওইভাবে আসছে, আমাদের মেবি কপি হয় নাই, তো রাইট ক্লিক করে আবারও আমরা কপি করে নিচ্ছি। দেন আমরা চলে যাচ্ছি আবারও চ্যাট জিপিটিতে, পেস্ট করে দিচ্ছি। দেন আবারও এটা ফরম্যাটিং করে নিব, এইভাবে ওয়ান বাই ওয়ান ফরম্যাটিং করে নিব। যেই যেই প্রোফাইলগুলোর ইমেল সে পাবে সেগুলো নিবে। দেখুন কোম্পানি ওয়েবসাইট এখানে একটা পেয়েছে, স্ক্রল করে দেখুন ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ডেটাই সে নেওয়ার চেষ্টা করতেছে এবং ফরম্যাটিং আমাদেরকে ওইভাবে করে দিচ্ছে। দেখুন আমরা কি পরিমাণে রেজাল্ট এ টু জেড এখান থেকে পাচ্ছি, কি পরিমাণে রেজাল্ট। একটু ওয়েট করব, পুরো রেজাল্টটাই আমাদেরকে চ্যাট জিপিটি প্রোভাইড করবে। তো ওপর থেকে এবার আমরা আবারও ম্যানুয়ালি সম্পূর্ণটা সিলেক্ট করবো। এসএল নাম্বার নিচ্ছি না আমি এখান থেকে, এই স্ক্রল করি, স্ক্রল করার পরে এই যে বাইরে থেকে না নিয়ে এখান থেকে এসে জাস্ট আমরা রাইট ক্লিক করে কপিতে ক্লিক করব। দেন আবারও আমাদের শিটে চলে এসে স্ক্রল করব। অবশ্যই আমাদেরকে ডাবল ক্লিক করা যাবে না, সিঙ্গেল ক্লিক থেকে আমরা যে ডেটা কালেক্ট করব এই যে এই ডেটার নিচেই আমরা কিন্তু কালেক্ট করব। দেন এটা পেস্ট করে দিব, দেখুন চলে আসছে কিন্তু। ডিলিট করে দিব। আমরা চাইলে এসএল নাম্বারটা ডিলিট করে দিতে পারি, যে এসএল এটাকে ডিলিট করে দিতে পারি, হ্যাঁ ডিলিট কলাম, ওকে। এই রেজাল্টগুলো এইভাবে চলে আসছে। দেখুন আমরা কয় মিনিট কাজ করলাম এখানে, দেখুন কয় মিনিট কাজ করলাম এখানে, এর মধ্যে কিন্তু আমরা সাতানব্বইটা রেজাল্ট পেয়ে গেছি। আমরা যদি এবার মার্কেট প্লেসের দিকে তাকাই, দেখুন মার্কেট প্লেসের দিকে যদি তাকাই এবং একটা প্যাকেজ যদি ওপেন করি, দেখুন I will scrape data from LinkedIn Sales Navigator. আমরা সেলস নেভিগেটরের একদম যে প্রো, একদম সেলস নেভিগেটর কিন্তু পেইড একটা ভার্সন আপনারা জানেন, কিন্তু সেলস নেভিগেটরের চেয়েও দ্রুত আমরা একদম স্ক্র্যাপিংয়ের ক্ষেত্রে এআই ব্যবহার করে খুব সুন্দরভাবে কাজগুলো করে ফেলতে পারছি। দেখুন ও বলছে কি, দেখুন পাওয়ার গিভ হান্ড্রেড লিস্ট, তো একশো লিড প্রোভাই লিস্ট প্রোভাইড করবে সে পনেরো ডলার নেবে। স্ট্যান্ডার্ডে যদি আমরা আসি দুইশো লিস্ট প্রোভাইড করবে তিরিশ ডলার নেবে। প্রিমিয়ামে যদি আসি পাঁচশো লিড দিবে পঁচাত্তর ডলার নেবেন। এবার আপনারাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের পাঁচশো লিড কালেক্ট করতে কত সময় লাগবে, তথা সাত হাজার পাঁচশো টাকা ইনকাম করতে কত সময় লাগবে। যদিও এটা মার্কেটিং প্রসেস, মার্কেটে আপনাকে ইনকাম করতে গেলে একটু দেরি লাগবে, মার্কেটে অ্যাক্টিভ থাকতে হবে, প্রত্যেক বায়ারের মেসেজের অ্যান্সার করতে হবে, মার্কেটিং কন্টিনিউ করতে হবে, এগুলো হচ্ছে মার্কেটিং প্রসেস। এখন আপনারা দেখুন এই যে সিম্পল একটা কাজ, সিম্পল একটা কাজ জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা শিখে নিতে পারলেন All Tips Boss আমাদের মাধ্যমে। তো এরকম প্রিমিয়াম টাইপের অনেক ধরনের রিসোর্স সফটওয়্যাররা আমাদের প্রিমিয়াম স্টুডেন্টরা পায়। আপনি চাইলে আমাদের প্রিমিয়ামের মধ্যেও আসতে পারেন, না চাইলে নো নিড। সবাই ভালো থাকবেন।